আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শুধুমাত্র একটি ডিম দিয়ে অনেক বেশি মজাদার চারশো গ্রাম ওজনের একটি বাটারস্কচ ফ্লেভারের কেকের রেসিপি শেয়ার করব। কেকের এ টু জেড শেয়ার করব, আশা করব আপনাদের খুব ভালো লাগবে। কেকটা তৈরি করার জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ বা চার টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, খুব সামান্য একটু বা ওয়ান এইট চা চামচের মতো বেকিং সোডা। এরপর দিচ্ছি খুবই সামান্য এক চিমটির মতো লবণ। এবার এই উপকরণগুলোকে আমি চেলে নিব। অবশ্যই শুকনো উপকরণগুলোকে চেলে নিতে হবে, এতে করে আপনার কেকটা সফট আর স্পঞ্জি হবে। আজকে আমি শুধুমাত্র একটি ডিম দিয়ে কেকটা তৈরি করে দেখাবো, যেন আপনারা ঝটপট এটা তৈরি করতে পারেন। তো এই পর্যায়ে এখানে আমি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এতে করে কেকটা আরও বেশি সফট আর ভালো হবে আর কি কেকটা কর্নফ্লাওয়ারটা দিলে। তবে কর্নফ্লাওয়ার ছাড়া যে হবে না এমন না, কর্নফ্লাওয়ার ছাড়াও আপনি বানাতে পারবেন, আপনি চাইলে দিবেন, আর আপনার হাতের নাগালে না থাকলে স্কিপ করবেন। তো শুকনো উপকরণগুলো আমি সাইডে রেখে দিলাম। তারপর একটা শুকনো মিক্সিং বলে একটি নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে, ফ্রিজের ডিম হলে ঘন্টাখানেক আগে নামিয়ে রাখবেন। এরপর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে আমি এটাকে একটু বিট করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা একবারে দিবেন না, অল্প অল্প করে তিনবারে আমি অ্যাড করছি আর বিটার মিডিয়াম স্পিডে বিট করছি। তো এখানে আমি চিনি তিন টেবিল চামচ পরিমাণ দিলাম, তবে আপনি যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন আরও বেশি দিতে পারেন। তবে বাটারস্কচ কেকের মধ্যে বাটারস্কচ সসও যাবে, তো সসটাও খুব মিষ্টি হয়, সেজন্য চিনিটা একটু কম দিলেই এ পর্যায়ে ভালো। তো এখন এটাকে আমি যতক্ষণ না পর্যন্ত এরকম সাদাটে হয়ে আসছে এবং কিছুটা ফ্লাফি হয়ে আসছে ততক্ষণ বিটার মিডিয়াম স্পিডে বিট করেছি। আর যেহেতু এখানে আমি মানে ডিমের সাদা অংশ কুসুম একসাথে দিয়ে বিট করছি, এটা কিন্তু ফোম হবে না, তবে এরকম সাদাটা হয়ে আসবে আর কিছুটা ফ্লাফি হবে। তো এই পর্যায়ে এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বাটারস্কচ ইমালশন দিয়ে দিলাম বাটারস্কচ ফ্লেভারের জন্য। আর বাটারস্কচ ইমালশন কিন্তু যে কোনো বেকিং শপে বা পেজে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, আর প্রাইসও খুব বেশি না। তো বাটারস্কচ ইমালশন দিয়ে অল্প একটু বিট করেছি। তারপর আমি এখানে যে শুকনো উপকরণ চেলে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক শুকনো উপকরণ এখানে আমি দিয়ে দিচ্ছি। আর আজকের এই স্পঞ্জ কেকে আমি তেল ইউজ করছি না, তবে আপনি যদি চান এক টেবিল চামচ পরিমাণ তেল কিন্তু দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তেল ছাড়াও স্পঞ্জ কেক হয়, আমি আজকে তেল ছাড়াই বানাচ্ছি। তো আমি শুকনো উপকরণগুলো দিয়ে আস্তে আস্তে করে অর্ধেক শুকনো উপকরণ মিশিয়ে নিলাম স্পেচুলা দিয়ে। তারপর বাকি অর্ধেক শুকনো উপকরণও এখানে দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর ভিডিওটা যেন দ্রুত হয়ে যায় সেজন্য আমি একটু স্পিডে দেখাচ্ছি, তবে কাজটা কিন্তু খুবই আলতো হাতে যত্ন নিয়ে করতে হবে, না হয় কিন্তু যেহেতু এটা স্পঞ্জ কেকের বেস মানে কেকটা তত একটা স্পঞ্জি হবে না। তো এই তো আমার কেকের ব্যাটার রেডি। যখনই দেখবেন শুকনো উপকরণ মানে মিশানো হয়ে গিয়েছে তখনই মিক্স করা বন্ধ করবেন, ওভার মিক্স করবেন না। তো আজকে কেকটা বেক করার জন্য এখানে আমি পাঁচ ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি, আর মোল্ডের নিচে অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি কেকের ব্যাটারটা দিয়ে দিলাম।
এই তো কেকের ব্যাটারটা দিয়ে কয়েকবার টেপ করে নিচ্ছি। এখন আমি এটাকে বেক করে নিচ্ছি ওভেনে একশো সত্তর ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন রেখে আমি প্রায় পঁচিশ মিনিটের কাছাকাছি বেক করেছি। পঁচিশ মিনিট লাগেনি, বিশ মিনিট প্লাস লেগেছে আর কি। তো এর মধ্যে আমার কেকটা হয়ে গিয়েছে। তো কেকটাকে এখন আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি, তারপর এটাকে ডিমোল্ড করে নিয়েছি। এ তো দেখুন মাশাআল্লাহ কেকটা কত সফট আর কত স্পঞ্জি হয়েছে। আসলে স্পঞ্জ কেক যদি এরকম স্পঞ্জি হয় তাহলে কিন্তু মনটাই খুশি হয়ে যায়, তাই না? স্পঞ্জ বানিয়েই হচ্ছে এটা একদম কি বলে ফোমের মতো হবে, একদম নরম তুলতুলে হবে, স্পঞ্জি হবে। তো আলহামদুলিল্লাহ খুব পারফেক্ট একটা স্পঞ্জ কেক আমরা তৈরি করে নিয়েছি। তো এরপর আমি এটাকে দুইটা স্লাইস করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত পারফেক্ট হয়েছে কেকটা। তো সেম রেসিপিতে কিন্তু আপনারা চাইলে দুইটা বা চারটা ডিম দিয়েও করতে পারবেন, সব কিছু সেই রেশিও অনুযায়ী বাড়িয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে আমি হুইপ ক্রিম কিন্তু মানে বিট করার প্রতি ভিডিওতেই দেখাই, সেটা আর এখানে দেখালাম না। এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতো হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিলাম এখানে প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো, তিন টেবিল চামচের মতো বাটারস্কচ সস। তো বাটারস্কচ মানে সস তৈরিটাও আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব। আর তারপরে বলে রাখি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আপনি ক্যারামেল করে তাতে যদি আপনি হাফ কাপ পরিমাণ হুইপ ক্রিম দিয়ে দেন তাহলেই কিন্তু ক্যারামেল সস তৈরি হয়ে যায়। আর সাথে চাইলে কিছুটা বাটারও দিতে পারেন। তো এই তো ক্যারামেল সস তৈরি করা খুব বেশি কঠিন না। তো সসটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ক্রিমের সাথে। তো এই ক্রিমটা দিয়ে আমরা এই কেকটাকে ফ্রস্টিং করব, এতে করে কিন্তু কেকটা খেতে খুবই মজার হবে। তো আমি কেকের প্রথমে একটা স্লাইস বোর্ডে বসিয়ে দিলাম, তার উপর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ খুব ভালো করে। আর যেহেতু স্পঞ্জ কেক, স্পঞ্জ কেকে অবশ্যই সুগার সিরাপ দিতে হবে, না হয় কিন্তু ড্রাই লাগবে। তো সুগার সিরাপটা আপনি খুব বেশিও দিবেন না, আবার কমও দিবেন না, এরকম করেই দিবেন। তারপর আমি এখানে ক্রিমের একটা লেয়ার দিয়ে দিয়েছি, আর এখন কিছুটা ক্যারামেল সস দিয়ে দিলাম। ক্যারামেল সসটা আবারও বলি, আপনি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি ক্যারামেল করবেন, যখন লাইট কালার মানে হয়ে আসবে তখনই আপনি চাইলে এখানে কিছুটা বাটার দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হুইপ ক্রিম দিয়ে মানে আপনারা এটাকে জাল করলে ক্যারামেলটা মানে সসটা তৈরি হয়ে যাবে। চিনির ডাবল পরিমাণে হুইপ ক্রিম দিয়ে দিবেন। তো এই তো তারপর আমি আরও একটা লেয়ার বসিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এখন ক্রিম, সামান্য একটু ক্রিম দিয়ে আমি কেকটাকে খুব ভালো করে ক্রামস কোট করে নিচ্ছি। খুব ভালো করে ক্রামস কোট করে নিতে হবে, এতে করে যখন আমরা ফিনিশিং দিব ফিনিশিংয়ের উপরে ক্রামসগুলো আর কখনো ভেসে আসবে না আর কি, খুব সুন্দর হবে কেকের ফিনিশিংটা। তো ক্রামস কোট করে নেওয়ার পর আপনার হাতে সময় থাকলে আপনি একটু ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি সাথে সাথেই মানে কাজটা করে নিচ্ছি। প্রথমে কিছুটা ক্রিম আমি কেকের উপরে লাগিয়ে দিলাম, তারপর কিছুটা ক্রিম সাইডে এভাবে করে আমি লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগের মাধ্যমেও দিতে পারেন, আমি সাধারণত পাইপিং ব্যাগ দিয়ে দিয়ে থাকি, তবে ওই দিন আসলে পাইপিং ব্যাগটা আমি ইউজই করিনি। আর এই কেকটা মানে ডেকোরেশনের জন্য কোনো ধরনের পাইপিং ব্যাগের ব্যবহারও মানে লাগবে না আর কি। তো এই তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি সম্পূর্ণ কেকের সাইডে দেখুন ক্রিমটা কত সুন্দর করে লাগিয়ে নিচ্ছি প্রথমে।
প্রথমে সুন্দরভাবে লাগিয়ে নেওয়ার পর এবার একটা স্ক্র্যাপারের মাধ্যমে কেকের সাইডটা আমি এভাবে করে সমান করে নিচ্ছি। তারপর একটা প্যালেট নাইফের মাধ্যমে কেকের উপরের অংশটা আমি সমান করে নিচ্ছি। এরপর আবারও সাইডটা আমি ফাইনাল ফিনিশিং দিয়ে দিচ্ছি। আর এবার হচ্ছে আবারও উপরটাকে আমি সমান করে নিচ্ছি। আসলে এখানে আমার উপরটা খুব বেশি একটা সমান করার প্রয়োজন নেই, তারপর আমি ভিডিও মানে ভিডিওতে যতটুকু করা যায় করে দেখাচ্ছি, কারণ উপরে আমি সস দিব, ক্যারামেল সস, এই জন্য উপরের ফিনিশিংটা আমার খুব বেশি জরুরি না। আর সাইডে আমি চাচ্ছি এরকম একটা ফল্ট বর্ডার হোক, যেটার জন্য আসলে সসটা ভিতরে থাকবে আর দেখতে ভালো লাগবে, সেজন্য আমি আবারও সাইডটা একটু মানে স্ক্র্যাপার দিয়ে টান দিয়ে একটা বর্ডারের মতো তৈরি করে দিয়েছি। এটাকে বলে ফল্ট লাইন। কেকের উপরে এরকম বর্ডার থাকলে কিন্তু দেখতে সুন্দরই লাগে। তো এখন আমি ক্যারামেল সস দিয়ে দিচ্ছি, আর এই তো দেখুন সুন্দরভাবে স্প্রেড করে দিচ্ছি। তো এই তো এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা লুক চলে এসেছে। এবার আমি এটাকে আরেকটু সুন্দর করার জন্য এখানে আমি কিছু হচ্ছে সামান্য একটু সুগার ক্যারামেল করে তার মধ্যে কয়েকটা বাদাম দিয়ে একটা বেকিং পেপারে এই মিশ্রণটা ছড়িয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আর এটা কিন্তু মানে দশ মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে এরকম একদম মানে কি বলে আমাদের গ্রামের বাড়িতে আগে আমরা খেতাম না কটকটি বলতো, যাই হোক ওই ধরনের হয়ে গিয়েছে একদম হার্ড। তো এটাকে এইভাবে সাইডে দিয়ে আমি সিম্পল একটা ডিজাইন করে নিলাম। তো এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা লুক চলে এসেছে। তো তারপর এখানে আমার কাছে মনে হচ্ছে আরেকটু কিছু দিলে আরেকটু সুন্দর লাগবে। তো এখানে কিছু সুগার বল দিয়ে দিয়েছি, আর একটু চেরি আমি একটু দিয়েছি যেন একটু কালারফুল লাগে আর কি। এই তো তো এর মধ্যেই সিম্পল কেকটা ডেকোরেশন হয়ে গেল। আর এটা কিন্তু খেতে আসলেই খুবই মজার, এভাবে ট্রাই করবেন। আর কেকের ওয়েটটা আমি করে দেখাচ্ছি, এই একটি মাত্র ডিম দিয়ে তৈরি কেকের ওয়েট কিন্তু হয়েছে চারশো গ্রাম প্লাস। তো বোর্ডের ওয়েটটা মাইনাস করলেও কিন্তু আপনার প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো হবে। তো আশা করবো আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।